রব্বুল আলামিন কোরআনুল কারীমে তার প্রিয় মুমিন, মুত্তাকিন, ইমানদার বান্দাবান্দিদের বৈশিষ্ট্য গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলতেছেন, আল আমিরুনা বিল মারুফ। আমার মুমিন মুত্তাকিন বান্দা বান্দিদের গুণ হলো তারা সৎ কাজের আদেশ দানকারী হবে। আমিরুনা বিল মারুফ, তারা কি করবে? সৎ কাজের আদেশ করবে। তো যদি আমরা মুমিন হতে চাই, মুত্তাকিন হতে চাই, খালেস মুসলমান হয়ে যদি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই, তাহলে সৎ কাজের আদেশ করা এই গুণ আমাদের ভিতরে থাকতে হবে। পিতা মাতা সন্তানকে সৎ কাজের আদেশ করবে, পিতা তার সন্তানদেরকে সৎ কাজের আদেশ করবে, স্বামী স্ত্রীকে সৎ কাজের আদেশ করবে এবং ভাই বোনকে সৎ কাজের আদেশ দিবে, বোন ভাইকে সৎ কাজের আদেশ দিবে, মা তার সন্তানকে সৎ কাজের আদেশ দিবে। এভাবে ইমাম তিনি তার মুসল্লিদেরকে সৎ কাজের উৎসাহ প্রদান করবেন, আদেশ করবেন, সৎ কাজ করলে কি ফায়দা, কি উপকার, কেন করা দরকার, এই ফজিলত বলবেন। এলাকার দেশের যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা তাদের জনগণকে সৎ কাজের আদেশ করবেন। এটা প্রত্যেকের দায়িত্ব। আর নবীজির হাদিস আছে যে কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যিনি একজন স্বামী, তাকে জিজ্ঞাসা করা হবে স্ত্রীর হক সম্পর্কে, দায়িত্ববোধ সম্পর্কে কতটুকু আদায় করেছে। যিনি একজন পিতা, তার সন্তানের দায়িত্ব সম্পর্কে পিতাকে, মাতাকে জিজ্ঞাসা করা হবে। ভাইকে জিজ্ঞাসা করা হবে বোনের সম্পর্কে, বোনকে জিজ্ঞাসা করা হবে ভাইয়ের সম্পর্কে, কে কার কতটুকু দায়িত্ব পালন করেছে। ইমামকে জিজ্ঞাসা করা হবে মুসল্লিদের দায়িত্ব হক কতটুকু আদায় করা হয়েছে। মুসল্লিদেরকে জিজ্ঞাসিত করা হবে ইমামের হক দায়িত্ব কতটুকু আদায় করা, পালন করা হয়েছে।
জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকেও জিজ্ঞাসা করা হবে, তুমি দায়িত্ব পাওয়ার পরে জনগণের হক ইনসাফের সাথে কতটুকু আদায় করেছ? এই জিজ্ঞাসা আল্লাহর দরবারে আল্লাহ করবেন এবং সেখানে প্রত্যেক ব্যক্তিকে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জবাবদিহিতা করে এরপরে জান্নাতে যেতে হবে। কোনো ব্যক্তি তার দায়িত্বের জবাবদিহিতা না করে জান্নাতে যেতে পারবেন না। প্রত্যেক ব্যক্তি কোনো না কোনোভাবে দায়িত্বশীল। আমার হাত, আমার চোখ, আমার কান, আমার জবান, আমার পা, এগুলো সব আমার অধীনস্থ। এ সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবেন, তুমি তোমার এই অধীনস্থ বডির এই পার্টসগুলো, বডির তোমার এই অংশগুলো তুমি কোন কাজে ব্যবহার করেছ? তো আল আমিরুনা বিল মা'রুফ, প্রত্যেক ব্যক্তির মুমিন যারা হবে এদের গুণ কি? এরা কি করবে? সৎ কাজের আদেশ করবে।